আমার নাম জটন মিয়া, আমি আড়ালিয়া এপিসোড ডিলার। আমি রেশন বন্ধ করে বাড়িতে আইছি, বাড়িতে আইয়া বাচ্চালে ওয়াজে গেছি। ওয়াজে যাওয়ার পর আমার সাথে শালাও গেছে।
কি নাম শালার?
শালার নাম জহির হোসেন। তো ওয়াজেতে আইয়া কেনাকাটা করছি, বাচ্চালে জিলাপি কিনছি, গজা টজা কিনছি। আইয়া বাড়ি ঢুকতাম লাগছি, ঢুকানোর আগে দিয়া তার গাড়িতে 10-12 জন আইছে। গাড়ি দিয়ে আইয়া বাড়ির সামনে নাইমা কইতাছে, "এ মোবাইল চোর।" আমি কইতাছি, "কি মোবাইল চুরি করছে?" তো আমি কই, "আমরা অক্ষণ বাড়ি ঢুকতেছি, তোমরা কি মোবাইল চুরি করছো?"
কে কইছে এটি?
তারা দুর্গাপুরের রিয়াজ, এনসিনগরে। বাপের নাম মাসুক মিয়া, ওয়াসিম, পিতা সুলতান মিয়া, মাসুক, পিতা সুলতান মিয়া, রিয়াদ হোসেন, পিতা জাকির হোসেন, শাকিল মিয়া, দুর্গাপুর বাড়ি। বাপের নাম জানি না। এই পাঁচজন আমি আপাতত চিনছি। পোলাইন 10-12 জন আছিল। তারা আমারে, তখন আমি বাড়িতে, তারা যখন আমার দোষ, আমি যখন চিল্লানি দিছি, তারা ভাগি গেছে।
মোবাইল চোর কারে কইছে, আপনার শালারে?
হ্যাঁ, আমার শালারে। তারপরে তারা আমি যখন, তারা যখন আমি তারা দেখতাছি মারবো, তার বাইক ফাটা দিয়া, তার আমি চোর কইয়া চিল্লানি দিছি, তারা ভাগিয়া গেছে। তারপর বাড়িতে আমি দোকান আইছি, দোকানে মুড়ি লওয়ানোর লাগে আইছি, মুড়ি নিতাম আইছি। তারপর দোকানের সামনে আমার এনে বোধহয় 20-30 জন ফুলাইন আইয়া এবার আমারে এখানে দশে কয় যে, "তুমি মোবাইল চুরি করছো।" আমি, "কি মোবাইল চুরি করছে?" কয়, "তোমার শালা চুরি করছে।" আমি কই, "না, শালা কি চুরি করবো? তুমি যদি ওয়াজে চুরি করে থাকে, তোমরা ওয়াজে ধরতা।"
শালার বাড়ি কই?
মেলাঘর। তো যদি ওয়াজে চুরি করে থাকে, তাহলে ওয়াজে ধরতা, তোমরা এখানে ধরলা কি রে? এরপর এডি লইয়া কথা কাটাকাটির মধ্যে আমার এবার কিল ঘুষি, মাথার মধ্যে কিল ঘুষি দিয়ে আমার মাথায় এখানে পাও চলাই গেছে। আমার এই শার্ট মার্ট ছিঁড়েছে, একটা স্বর্ণের চেন আছিল, চেনটা লই গেছে, লগে 20,000 টাকা আছিল, 20,000 টাকাও লই গেছে। আর আমার সাইকেলের চাবি টাবি হারানি গেছে, কই আমি দিয়ে টোকাই পাইতেছি না দোকানের সামনে।
পুলিশ গেছে?
পুলিশ গেছে, পুলিশ আইয়া পুলিশের রিপোর্ট লয়ে গেছে। ওখানে আমরা থানার যাবো, থানার দিয়ে আমরা তার নামের বিরুদ্ধে আমরা কেস করবো।
কি মনে হয় আপনার শালারে কি এরকম চোর কইছে না অন্য কোনো কিছু আছে এর পিছনে?
অন্য কিছু আছে না আছে এটা আমি জানি না। তারা হয়তো তারা পারিবারিক একটু সমস্যা আছে, এই তার শালারটা শালা কইব।
এটা একটা মেয়ে সংক্রান্ত ব্যাপার ছিল আগে। এটা 15ই আগস্ট ছিল। ওই সময় ছেলেটার আটকেছিল এনে।
কোন ছেলে? কাকে আটকাইছে?
যে এনসিনগরের ছেলে, যারা আজকে আমারে এখানে মারতে ধরছে।
নাম কি?
ছেলেটার ভাইয়ের নাম হচ্ছে অসীম, এনসিনগর বাড়ি।
কিরে আটকাইছিল?
আটকাইছিল, হ্যাঁ, মেয়ে সংক্রান্ত ব্যাপার নিয়ে এনে আটকাইছিল হ্যাঁ ভাই।
কই আটকাইছিল?
15ই আগস্টে।
কই, কোন জায়গা?
মেলাঘরে।
আর এখানে গেছিল নাকি?
হ্যাঁ, এটা মেলাঘর পুলিশ স্টেশনে এটা নিয়ে সেটা এখানে প্রধান গেছিল এনসিনগরে, এনে যাই সেটা তারা মিটমাট করছে এমনি।
মানে কি কারো ডিস্টার্ব করতো কোনো মেয়েরে?
একটা মেয়ে আছে, বাড়ির মেয়েরে ডিস্টার্ব করতো তারা।
আপনার বাড়ির মেয়েরে?
হ্যাঁ।
আপনার কি হয়?
আমার ভাতিজিও।
আচ্ছা।
তারপর?
তারপর এটা নিয়ে সেটা এখানে প্রধান আইছিল, এরপরে এখানে মেম্বার গেছিল, সত্তর মেম্বার গেছিল, তারা যাই সেটা কইছে যে এটা আর কোনোদিন এটা হইতো, এরকম কোনো কাজ হইতো না। তারা এখান থেকে তারা নিয়ে আইছিল 15 আগস্ট দিন রাত্রে। তো আজকে আবার আমি এনসিনগর আইছি আমার বোনের বাড়ি বেড়াইতে।
আড়ালিয়া। এখানে আউনের পরে তারা 10-12 জন 15 জন এরকম আইসে, একটা গাড়ি দিয়ে এসে সোনামুড়ার থেকে। আমি ওয়াজের থেকে বাড়িতে আইতাছি, এই টাইমের মধ্যে আইসিরা কইতেছে মোবাইল চুরি করছে, মোবাইল চুরি করেছিল, আমার মারণের প্ল্যান করছে তারা।
মানে কি রে, ওই আগে বাধা দিয়ে তারা আটকাইছিল?
আগে বাধার কারণে আজকে সোনামুড়া আউনে বোনের বাড়িতে আউনে আমার মারতে ধরছে।
ওই ছেলেটা ছিল কি, যে ছেলেটা আপনার বাতিজাকে বিরক্ত করতো?
ওই ছেলেটার বাড়ি চিনে করছিল।
আজকে ওই ছেলেটা ছিল না?
আজকে ঘটনাস্থলে?
আজকে এই ছেলেটা আইসে না, হের বড় ভাই আইসে, হের বড় ভাই আইসে, প্লাস হের বাড়ির সাথে আরেকজন ছেলে আছে যে হের নাম রিফাত, রিফাত, হের বাপের নাম জাকির হোসেন,
হুম। রিফাত। বাপের ছেলের নাম কি তা?
ছেলের নাম রিফাত, বাপের নাম জাকির হোসেন,
বাড়ি কোন জায়গায়?
আয়া কি করছে?
বাড়ি এনচিনগরে।
তারপর
আর ছেলের বড় ভাইয়ের নাম হয়েছে অসীম, হের বাপের নাম সুলতান মিয়া।
যে সময় ঘটনাস্থলে আজকে মারধর করে আপনাদের, মানে ওই সময় কি ওই ছেলেটা ছিল?
ওই ছেলেটা ছিল না, যে হের বড় ভাই ছিল, বড় ভাইয়ের নাম অসীম।
বড় ভাইয়ের নাম কি?
কারে কারে মারছে কেন আইয়া?
আমারে মারতে আইসে, আমারে মারতে পারছে না, আমার দুলাভাইয়ের প্রচন্ড মারছে, আবার দুলাভাইয়ের ভাইয়েরও মারছে, এখানে প্রচন্ড মারছে তারা।
তোমার নাম?
আমার নাম জহির মিয়া, বাড়ি মেলাঘর, পূর্ব চণ্ডীগড়।
বাড়ি?
আমি আমার ভাইয়ের মারতে লাগছে, আমি ছুড়াইতাম গেছি, এরপর আমারও মারধর করছে তারা।
তারা চিনেনি যারা মারছে?
আমি চিনি না সব।
তো হঠাৎ গিয়ে আটকাইছে, গাড়ি আটকাইছে। কোন জায়গাটাত ঘটনা রয়েছে?
দোকানের সামনে, হাবিল মিয়ার দোকানের সামনে, আড়ালিয়া।
আড়ালিয়া। কি নাম আপনার?
আমার নাম জসিমউদ্দিন।